নমস্কার। RG Kar এর ঘটনার পরে বিভিন্ন জগতের মানুষ যখন প্রতিবাদ আন্দোলন করছে, ঠিক তখন গতকালকে কলকাতা হাইকোর্টে বিভিন্ন আইনজীবীরা এই নারকীয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে একটি প্রতিবাদ আন্দোলন কর্মসূচি পালন করে। আর এই প্রতিবাদ কর্মসূচি পালন করার সময় সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তখন কল্যাণ ব্যানার্জিকে ঘেরাও করেই আইনজীবীরা তাদের বিক্ষোভ দেখাতে থাকে। তবে এই খবরটি যখন সামনে এসেছে, এবার সোশ্যাল মিডিয়াতে এই খবরটি নিয়ে একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যদিও এই গুঞ্জনটি দেখার পরে আমার অন্তত মনে হচ্ছে এমন কোনো সম্ভাবনা অন্তত কল্যাণ ব্যানার্জিকে নিয়ে হতে পারে না, কারণ কল্যাণ ব্যানার্জি আর যাই কিছু হোক না কেন তৃণমূলের বিরুদ্ধে গিয়ে কল্যাণ ব্যানার্জি এমন কিছু করবেন না অন্তত। এবার সোশ্যাল মিডিয়াতে যে গুঞ্জনটি ছড়িয়ে পড়েছে তা হচ্ছে, গতকালকে কলকাতা হাইকোর্টে আইনজীবীরা RG Kar এর ঘটনা নিয়ে যে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি পালন করেছে, সেক্ষেত্রে এটা কল্যাণ ব্যানার্জি নাকি উস্কানি দিয়ে বিভিন্ন আইনজীবীদেরকে দিয়ে এই প্রতিবাদ আন্দোলন কর্মসূচি করিয়েছে, যাতে করে প্রতিবাদ আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে এবং বাধ্য হয়ে যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে বাধ্য হন।